আমার সঙ্গে থাকুন, কারণ আজ আমি শেয়ার করতে চলেছি কিছু একদম গোপন কিন্তু দারুণ কার্যকর টিপস, যেগুলো স্বাস্থ্যের প্রতি সচেতনতা বাড়াতে পারে এমন জায়গাগুলোতে যেগুলো আমরা প্রায়ই উপেক্ষা করি বা গুরুত্ব দিই না। আমরা যখন স্বাস্থ্য নিয়ে কথা বলি, তখন সাধারণত আমাদের মাথায় আসে খাবার, ব্যায়াম, ঘুম বা ত্বকের যত্ন। কিন্তু শরীরের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ আছে যেটা আমরা ভুলে যাই, সেটা হলো আমাদের ব্যক্তিগত বা গোপন অঙ্গ। আশ্চর্যজনক হলেও সত্যি, অনেক মানুষই এই জায়গার যত্ন নেওয়ার বিষয়টা গুরুত্ব দিয়ে দেখে না। অথচ সুস্থ থাকার মূল চাবি কাঠি কিন্তু লুকিয়ে আছে আমাদের শরীরের এই অংশগুলোর সঠিক যত্নে। এটা আমাদের মনে রাখতে হবে, একটি সুস্থ ও পরিষ্কার শরীর মানে শুধু বাইরের সৌন্দর্য নয়, ভিতরের পরিচ্ছন্নতাও। আর নিজের ব্যক্তিগত স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা মানে শুধু রোগ বালাই এড়ানো নয়, বরং নিজের প্রতি ভালোবাসা ও আত্মবিশ্বাসের প্রকাশ। তবে সমস্যা হচ্ছে, আমাদের সমাজে এখনও ব্যক্তিগত স্বাস্থ্য নিয়ে কথা বলাটা অনেকের কাছেই লজ্জার বিষয়। আমরা বন্ধুদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, কিন্তু শরীরের কিছু গুরুত্বপূর্ণ সমস্যার কথা বলতে গিয়ে হঠাৎ চুপ করে যাই। এমনকি চিকিৎসকের কাছেও অনেকেই ঠিক করে খুলে বলতে পারেন না। কিন্তু এই চুপ করে থাকা বা লজ্জা পাওয়ার অভ্যাসটাই অনেক সময় বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ভেবে দেখুন তো, এমন কতবার হয়েছে শরীরে অস্বস্তি বা সমস্যা অনুভব করেও শুধু লজ্জার কারণে আমরা ডাক্তার দেখাইনি? সময়মতো চিকিৎসা না করিয়ে আমরা নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছি। এটা থামানো এখনই দরকার। সময় এসেছে সচেতন হওয়ার, সাহসী হওয়ার এবং নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়ার। ব্যক্তিগত স্বাস্থ্য নিয়ে অসচেতনতা আমাদের জীবনে নানা ধরনের সমস্যা আনতে পারে, যেমন সংক্রমণ, জ্বালা, অস্বস্তি, এমনকি আরও জটিল রোগ। অথচ একটু যত্ন, কিছু সাধারণ অভ্যাস আর সঠিক তথ্য থাকলে এগুলো সহজেই এড়ানো যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিছু কার্যকর, সহজ এবং প্রতিদিন ব্যবহারযোগ্য টিপস। প্রথম টিপ, ব্যবহার করুন মৃদু, সুগন্ধবিহীন ক্লেনজার। কারণ অনেক সময়ে সুগন্ধযুক্ত সাবান বা প্রোডাক্ট ব্যবহারে আমাদের সংবেদনশীল ত্বকে সমস্যা হয়, র্যাশ, চুলকানি বা জ্বালা দেখা দেয়। মাইল্ড ও পিএইচ ব্যালান্সড ক্লেনজার ত্বকের প্রাকৃতিক সুরক্ষাকে বজায় রাখে। দ্বিতীয় টিপ, সবসময় এমন অন্তর্বাস বা পোশাক পরুন যেগুলো তুলার তৈরি এবং আরামদায়ক। টাইট, সিনথেটিক কাপড় বাতাস চলাচল আটকে দেয়, ফলে ঘাম জমে এবং জীবাণু জন্মাতে পারে।
তাই শ্বাস প্রশ্বাস নিতে পারে এমন কাপড় পরা খুব জরুরি। তৃতীয় টিপ, প্রতি মাসে একবার নিজের শরীর পর্যবেক্ষণ করুন। কোনো অস্বাভাবিক পরিবর্তন, গোলাভাব বা চুলকানি দেখলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিন। ভয় পাবেন না, বরং সময়মতো চিকিৎসা নিলে অনেক বড় সমস্যা এড়ানো যায়। চতুর্থ টিপ, বাবল বাথ, সুগন্ধি বডি ওয়াশ বা অন্যান্য কেমিক্যালযুক্ত প্রোডাক্ট কম ব্যবহার করুন। এগুলো অনেক সময় ত্বকে অতিরিক্ত রুক্ষতা বা সংবেদনশীলতা তৈরি করে। যতটা সম্ভব প্রাকৃতিক ও হালকা উপাদান ব্যবহার করুন। পঞ্চম টিপ, পর্যাপ্ত পানি পান করুন, কারণ শরীরের ভিতরের পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হয় জল থেকেই। পানি শরীরের টক্সিন বের করে দেয় এবং ত্বক ও অঙ্গগুলোকে হাইড্রেটেড রাখে। এই সাধারণ কিন্তু প্রয়োজনীয় অভ্যাসগুলো যদি আপনি প্রতিদিন অনুসরণ করেন, তাহলে ব্যক্তিগত স্বাস্থ্য নিয়ে আর চিন্তার কিছু থাকবে না। নিজের শরীরকে ভালোবাসুন, সময় দিন, সচেতন হন এবং সবচেয়ে বড় কথা, লজ্জা নয়, জ্ঞানই হোক আপনার অস্ত্র। নিজের যত্ন নেওয়াকে কখনো অবহেলা করবেন না। আপনার যদি এই বিষয়ে কোনো অভিজ্ঞতা, মতামত বা প্রশ্ন থাকে, অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আমি চাই আমরা সবাই মিলে একসাথে স্বাস্থ্য সচেতনতা একটা ইতিবাচক পরিবেশ তৈরি করি। আর যদি আপনি আরও এমন দরকারি স্বাস্থ্য পরামর্শ পেতে চান, তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ পাশে থাকার জন্য। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।